হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তবে দেখো, আজকে উল্টো রথ, তো সারা দিন বৃষ্টি। বিকালবেলাটা একটু বৃষ্টিটা কমেছে, তবে মেঘলা আছে এখনও। দেখো রাস্তাঘাট চারিদিকে পুরো ভেজা, জল চারিদিকে থই থই করছে। তো আমি এখন বেরিয়ে পড়েছি, যাব ঘোড়ালিয়া গোপাল আশ্রমে। ওখানে আমাদের পাড়ার যে ছোট রথটা হয়, ওখানে মানে সোজা রথের দিন ওখানে নিয়ে গেছিলো জগন্নাথ দেবকে, সেখানেই যাচ্ছি আনতে। সবাই চলে গেছে আগে ওরা, আমি পরে একা একা যাচ্ছি। তো Happy Family With Mamon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন যারা আমার চ্যানেলটি ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধু তোমাদেরকেও অনেক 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 ভালোবাসা। তো এই দেখো চলে এসেছি গোপাল জিউ আশ্রমে। তো এই যে এখান দিয়ে নামছি, একটু সাবধানে নামছি, কেননা বৃষ্টি হয়েছে, চারিদিকটা একটু স্লিপ হয়ে গেছে শ্যাওলা পড়ে। দেখো তোমাদেরকে চারিদিকটা একটু দেখিয়ে দিই, কত পয় পরিষ্কার, একদম সুন্দর। আমি যখন গেছি তখন দেখি এই যে পুজোর প্রায় শেষের দিকে আর কি, সব ঠিকঠাক করছে। সকালের দিকে আমার ছেলে আরও যারা তিন চারজন আছে তারা সবাই এসে রথটাকে সাজিয়ে রেখে গেছে। এই দেখো রাধাকৃষ্ণ দর্শন করে নাও। তো এই দেখো তারপরে রথ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো যখন আমরা আসছিলাম তখন ওই টাইমটুকুনি কোনো বৃষ্টি হয়নি, চারিদিকটা ভেজা ছিল কিন্তু বৃষ্টি হয়নি।
আমরা রথ নিয়ে আগে আগে চলে আসছি, আর আমার ছেলে আর মানে আর একটা মানে আমাদের দেওর হয়, ওরা দুইজনা প্রসাদ দিতে দিতে আসছিল পেছনে। তো দেখো এই যে ভাগীরথী গঙ্গা, আর পাশে যে বাচ্চাদের খেলার যে উদ্যানটা করেছে আমাদের পঞ্চায়েতের থেকে করে দিয়েছে। তো বিকেলে বাচ্চারা ওখানে খেলা করে গঙ্গার পাড়ে। আর ভাগীরথী গঙ্গার কতটা জল বেড়েছে তোমরা তো দেখতেই পারলে। এই দেখো সব প্রসাদ দিয়ে আসছে। তো মাঝখানে অনেকটা রাস্তা, এই রাস্তাটা খারাপ ছিল বলে আমি একটু আগে আগে চলে এসেছি, যেহেতু আমি রথ ধরবো না, কেননা আমার মানে আমার জায়ের মেয়ে হয়েছিল, মেয়ে হয়েছে এক বছর এক মাস পূর্ণ হয়নি বলে আমরা ঠাকুরটা ধরবো না, তার জন্য আমি একটু দূরে দূরে থাকছি। তো ওই যে রথ নিয়ে তো পাড়ায় ঢুকে গেল, আমি আর বাড়িতে ভেতরে গেলাম না, আমি এখানেই দাঁড়িয়ে থাকলাম রাস্তার সাইডে, কেননা আরেকটি রথ আসছে। ওই দেখো সোজা রথের দিন যেই রথটি দেখিয়েছিলাম সেই রথটিই আসছে। সোজা রথের দিন এইদিকে গেছিলো, আজকে উল্টো রথের দিন ওই দিক থেকেই ফিরছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো তোমরা দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাদের ভিডিওতে অনেকটা মানে ভিডিও করার প্রতি আগ্রহ বাড়িয়ে দেয়। তো কষ্ট করে একটা করে লাইক করো অবশ্যই, আর ভিডিওটি ফুল ওয়াচ করো। বিকেলবেলা মানে সন্ধ্যার একটু আগে আগে, সেজন্য তখন রাস্তাতে একটু গাড়ি বাসের চাপ বেশিই থাকে। মাইকের আওয়াজটা আমি মিউট করে দিয়েছি। তো তোমরা রথ দর্শন করো, মানে জগন্নাথ দেবকে দর্শন করো। খুব সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে।
সবাই কত সুন্দর সেজে গুজে বেরিয়েছে ঠিকই, কিন্তু বৃষ্টি, কাদা। তো রথটি দেখুন পাড়ার ভেতর দিয়ে নিয়ে চলে গেল। আর এই যে সবাই আনন্দ করতে করতে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আবারও বলছি। এরপর আমি বাড়ি চলে গেছিলাম। তো এখন বাজে সন্ধ্যা 7টা। এখন আমি, আরতি দি, আরতিদির মেয়ে আর আমার জায়ের মেয়ে, আমরা চারজন যাচ্ছি। আমাদের এখানে বাইপাস মোড়ের ওখানে একটা কাকিমাদের বাড়িতে ঘরের পুজো হয়েছে আর কি, নতুন ঘরে ঢুকেছে, নারায়ণ পুজো হয়েছে, নেমন্তন্ন ছিল, সেখানে এসেছি। তো দেখো খেতে দিয়েছে, মানে পাতা দিয়েছে, খেতে দিচ্ছে আর কি, প্রসাদ দিচ্ছে। আমাদের যাওয়ার কথা ছিল দুপুরবেলা, আমরা গেছি সন্ধ্যাবেলা। দেখো প্রথমে সাদা ভাত দিয়েছে, তারপরে পরে ডাল দিয়েছিল, পাঁচমিশালি একটা তরকারি দিয়েছিল। ডালটা দেখাতে ভুলে গেছি ভিডিওটা অন করতে। তারপর রাইস দিয়েছিল, আলুর দম দিয়েছিল, তো চাটনি, পাঁপড়, আর দেখো মিষ্টি সব শেষে। আমি মিষ্টি খেতে ভালোবাসি, তবুও একটা মিষ্টি নিয়েছি, এখন আর বেশি খাই না। তো এবার বাড়ি চলে যাব, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।